পুরুষ মানুষের দুঃখ কেউ বুঝে না। পুরুষ মানুষ নিজের জন্য বাঁচে না, নিজের সবটুকু বিলিয়ে দেয় তার আপনজন কিংবা তার পরিবারের জন্য। নিজের আবেগ, দুঃখ, কষ্ট লুকিয়ে রাখে, কখনোই কাউকে বুঝতে দেয় না যে সেও একজন মানুষ, তারও একটা মন আছে এবং সে মনেও একটু ভালোবাসা, আবেগ বা অনুভূতি কাজ করে। আমরা মনে করি পুরুষ মানুষের জন্মই হয়েছে শুধু পরিবারের সুখের জন্য, নিজের জীবন বিলিয়ে দেওয়ার জন্য। আমরা কখনোই পুরুষ মানুষের ভিতরে খবর রাখি না। পুরুষ মানুষ অপরের মুখে হাসি ফুটাতে গিয়ে নিজের হাসিটুকুই বিলিয়ে দেয়। পুরুষ মানুষের চাপা কান্না যে কত কষ্টের, তা কেবল ওই পুরুষই জানে। পুরুষ মানুষ যা ইনকাম করে তার সব টাকাই দিয়ে দেয় তার পরিবারের জন্য, নিজের জন্য কিছুই রাখে না। নিজের পরিশ্রমের টাকা দিয়ে আরেকজনের শখ পূরণ হয়, কিন্তু নিজের শখ আহ্লাদ কখনোই পূরণ হয় না। তবুও দিন শেষে পুরুষ মানুষই অপরাধী। হায়রে পুরুষ!
Please subscribe to my channel and like, comment and share.